অনেকে আছে বাম হাত দিয়ে খায়, আছে না? অনেকে আছে খাবার, বিশেষ করে ভাত তো কেউ খায় না বাম হাত দিয়ে, কিন্তু খায় কি? খায় হচ্ছে এই যে বাজারে আসলো, বাজারে এসে দেখা যাচ্ছে একটা পেয়ারা কিনলো বা একটা আপেল কিনলো, বাম হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে, আছে না? পানির গ্লাসটা বাম হাত দিয়ে নিয়ে খাচ্ছে, আছে না? এখানে একটা কথা বলে দেয় আগে, এই কথাটা মনে থাকবে না না বললে। আজকে আমরা পানি খাওয়ার সময়, বিশেষ করে যখন আমরা ভাত খাই, ভাত খাওয়ার সময় আমরা যখন পানিটা খাই তখন আমরা বাম হাত দিয়ে ধরি গ্লাস, ডান হাত দিয়ে ঠেকা দেই, তাই না? বাম হাত দিয়ে গ্লাস ধরে ডান হাত দিয়ে ঠেকা দিয়ে তারপরে আমরা পানিটা খাই, তাই না? পানিটা পান করি। এটা চলবে না। কি করতে হবে? সম্পূর্ণ এই দুইটা আঙ্গুল বা যে কয়টা আঙ্গুল আপনার লাগে গ্লাসটা ধরতে, সেই আঙ্গুলগুলো আগে চেটে নেবেন। কি করবেন আগে? খাবার লেগে আছে, তাহলে ওইটা কি করবেন? চেটে নেবেন। সুন্দর করে চেটে নিয়ে তারপরে গ্লাসটা ডান হাত দিয়েই আপনাকে ধরে পানি খেতে হবে। কারণ ডান হাত দিয়ে খাই হচ্ছে মুসলমান, আর বাম হাত দিয়ে খাই হলো শয়তান, বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডান হাত দিয়ে খাই কে? মুসলমান। সবাই বলেন কে? ডান হাত দিয়ে খাই কে? মুসলমান। বাম হাত দিয়ে খাই কে? শয়তান। সুতরাং আমরা বাম হাত দিয়ে খাবো না, কোন হাত দিয়ে খাবো? ডান হাত দিয়ে খাবো। সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দুইটা জিনিস বলতেন, যে বাম হাতে খাবে না এবং বাম হাত দিয়ে কোনো মানুষকে কোনো জিনিস দিবেও না। বাম হাত দিয়ে কোনো মানুষকে কি করা যাবে না, কোনো জিনিস দেওয়াও যাবে না। এটা একটা আদব। আদবের খেলাফ হচ্ছে বাম হাত দিয়ে মানুষদেরকে কিছু দেওয়া। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিষেধ করেছেন, সুতরাং আমরা বাম হাত দিয়ে কোনো কিছু কাউকে দিব না। তাহলে আমরা ডান হাত দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ডান হাত দিয়েই আমরা যে কোনো জিনিস খাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এমন কিছু বিষয় আছে, এমন কিছু সময় থাকে যেই সময় এক হাত দিয়ে ধরেন গ্লাস নেই, বা এমন একটা পাত্রে আপনার পানি আছে যেই পাত্রটা দুই হাত লাগে খেতে গেলে, তখন আপনি দুই হাত লাগাতে পারেন, কিন্তু আপনি এমনিতে বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে ঢাকা দিয়ে এরম খেতে পারবেন না। বিষয়টা ক্লিয়ার কিনা? জি ক্লিয়ার। প্রিয় হাজরিন, তাহলে চার নম্বরে যেটা দেখলাম, ডান হাত দিয়ে খেতে হবে, খাবার খাদ্য গ্রহণ করতে হবে। এরপরে পাঁচ নম্বরে যে কথা বলবো সেটা হচ্ছে খাবার শেষে আঙ্গুল ও প্লেট চেটে খাওয়া। খাবার শেষে আঙ্গুল ও প্লেট চেটে খাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা আকালা আহাদাকুম ফালা ইয়ামসাহ, যে যখন তোমাদের কেউ খাবার খায়, খাবার গ্রহণ করে, তখন সে যেন তার আঙ্গুল চেটে খাওয়ার আগে না ধোয়। তাহলে আঙ্গুলটা আগে কি করতে হবে? চেটে খেতে হবে।